দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা ভিডিও দেখাবো, আপনাদের মনটা ভালো হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, খুব ভালো লাগবে আপনাদের কাছে। ভিডিওটা কিছুদিন আগে ধারণ করে রাখছিলাম আমার ছাদ বাগানের, পারুল আলমের আদর্শ ছাদ বাগানে কিছু সবজি। অবশ্যই আপনারা অনেকবার দেখছেন কিভাবে ছাদের ভিতরে পাতা দিয়ে গাছ লাগানো হয় মাটি ছাড়া, সেগুলো কিন্তু দেখে নিতে পারেন। এরকমের সুন্দর সুন্দর সবজি করতে কিন্তু বেশি একটা মেহনত লাগে না। আমি আশা করি এইরকমের আপনারাও আপনাদের যতটুকু জায়গা থাকবে জায়গায় কিন্তু আপনারা করে নিতে পারেন। আমার টমেটোগুলো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ টমেটো কিন্তু আমার এবার হয়েছে। আর সিম আমাদের হয়ে যায়, যা হয় তাতেই হয়ে যায়, আর লাগে না। লেবু আছে আটটার আটটার মতন। এবার আমি কিন্তু অন্য কিছু দেখাবো না, শুধু আমার সবজিটাই দেখাবো। অন্য ভিডিওগুলো কিন্তু আমি দেখাইছি অন্যান্য গাছের, সেটা অন্য আর একবার দেখাবো। আমি যে ড্রাগন আছে, বিভিন্ন রকম পেয়ারা গাছ আছে, সেগুলো পরে দেখাবো। আজকে শুধু আমি আমার সবজি বাগানটা দেখাবো। আমার খুব ভালোই লাগছিলো। এখানে লাউ গাছ উঠতেছে, সেই সমার্গ কিন্তু ভিডিওটা আমি তুলে রাখছিলাম, এখন আপনাদের সাথে শেয়ার করে দিছি, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। টমেটো, কাঁচা টমেটো খেতে কিন্তু অসাধারণ লাগে। টমেটোগুলো কিন্তু খুব ভালো ছিল। পাকা টমেটোটা আমি দেখাই দেবো অবশ্যই। পাকা টমেটোর সময় আমি একটু অসুস্থ ছিলাম, ছাদে উঠতে পারি না, অবশ্যই আপনাদেরকে এখনই দেখাবো। বেগুন গাছ, এই বেগুনগুলা কিন্তু সবাই পছন্দ করেন। গুঁড়ো মাছ দিয়ে আমাদের এই বেগুনটা চচ্চড়ি করলে কিন্তু খুব মজা হয়। সেরকমের অনেক বেগুন হয়েছিল দর্শক সেটা। আর দেখেন সিমের থোকাগুলা দেখেন কীরকম, মনে হয় যে আমাদের মাটিতে লাগানো হয়েছে, না এটা কিন্তু একটা ড্রামের ভিতরেই কিন্তু আমার এই সিমগুলো হয়েছে। আমার সাহেব আর আমি দুজনই কিন্তু সিম পাড়তে আসছি। এই সিমগুলা থোকায় অনেক বেশি হয়, কিন্তু একদম মজাদার সিম, ভালো লাগে খেতে। দেখেন আমি কিন্তু প্রায় ওই ড্রামে ভর্তি করে সিম পাড়া হয়েছে। দুটা গাছ আমার, দুটা জাহাজ ছিল, আমি বেশি লাগাইনি, কেন আমার মানুষ তো বেশি না, অত লাগাবার দরকার না। আমি তো নিজের যতটুকু লাগে অতটুকু কিন্তু আমি করি। আমার লেবু গাছগুলা একটু দেখা দিলাম, আমার প্রিয় গাছ তেজপাতা। আমার সাহেব কিন্তু এখনও পারতেছে, সিম পারতেছে, সব সিমই পারে নেব, কিছুটা মানে বেশি হয়েছে সেই সিমগুলা, সাথে বেগুনও পেরে নেব। যে সময় বন্ধুরা একটু আম গাছটাও দেখাই দিলাম, বোল হয়েছে, এ সময় কিন্তু আম ধরে নেয়। আপনাদের ভালো লাগার জন্য একটা বিমান দেখাই দিলাম। সিম পারে নিয়ে কিন্তু ঘরে চলে আসছি। এখন কিন্তু টেবিলে সিমগুলো দেখাই দিলাম, কত ভালো লাগে টাটকা সিম, ফরমালিন মুক্ত, সার মুক্ত, সব খেতে কেমন লাগে তা তো বুঝতেই পারেন। এই সিম দিয়ে কিন্তু আমি তরকারি আপনাদের রান্না করে রেসিপি দিছি, পারুল আলমের কিচেনে দেখে নেবেন। নতুন সিম দিয়ে আলু দিয়ে তরকারি রেসিপি অবশ্যই আপনারা দেখছেন। অনেক কমেন্টস পাইছি আপনাদের আমার গাছের সিম কিন্তু দর্শক।
এখন পাকাচ্ছে পাকা টমেটো দেখেন, এরকমের প্রত্যেক দিন এক ঝাঁক করে পা পারে নিয়ে আসতো। এই যে পেরে নিয়ে আসছে গাছ থেকে টমেটো, তারপরে বেগুন, আপনার ধনিয়া পাতা সব কিন্তু আছে। এক পাকা টমেটো কিন্তু আমি ফ্রোজেন করে রাখছি। আর আপনাদের উদ্দেশ্যে বলি, আমি যে এখন যে টমেটোর সস বানাইছি পুরো বারো মাসই কিন্তু। পারুল আলমের যে গাছটায় আপনারা বোল দেখলেন ফুল, সেটার কিন্তু এখন এই আম এই অবস্থায় আছে। অবশ্যই আপনারা দুটো রেসিপি দেখছেন, কাঁচা আমের মিল্ক পুডিং ও আমের আর একটা রেসিপি গেছে। আপনারা দুটো রেসিপি দেখে নেবেন, ভালো লাগবে। ম্যাঙ্গো বারের রেসিপি গেছে। আর মাসাল্লাহ আম হয়েছে, শিল পড়ছে অনেকটা আমের গায়ে, তারপরও নিজের গাছের আম ফরমালিন মুক্ত। ধন্যবাদ সবাইকে।